বিকাশ গেমস খেলে টাকা কিভাবে উইথড্র করবেন, এই কমেন্টটাই আমাকে অনেকেই প্রতিনিয়ত করতেছেন। যারা এই কমেন্টের উত্তর পাননি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ বলতে হবে, কারণ আপনারা আমার ভিডিওগুলো ফুল টাইম আপনারা ওয়াচ টাইম করেন না। আমি ভিডিওর মধ্যেই কিন্তু বলে দিই আপনারা কিভাবে টাকা উইথড্র করবেন বিকাশ অ্যাপসে গেমস খেলে। তাই আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হবে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করবেন, তাহলে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে আপনারা গেমস খেলে টাকাগুলো উইথড্র করবেন। আপনারা স্ক্রিনে দেখতেছেন যে অনেকজন কিন্তু এই যে কমেন্ট করছেন, ঠিক আছে, কমেন্ট করছেন এখান থেকে কিভাবে টাকা উইথড্র করব বা কিভাবে টাকা পাবো, ঠিক আছে। এই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আজকে ভিডিওতে আসা, কারণ আপনারা যেন এই ভিডিও দেখার পরপর থেকেই যেন আপনারা আর কোনো প্রশ্ন না করেন, ঠিক আছে, যে বিকাশ অ্যাপসে গেমস খেলে টাকা কিভাবে উইথড্র করব। আপনারা এই যে আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করছি, কিভাবে গেমস খেলতে হয় আপনারা তো জানেন। এখন আমি এই ভিডিওটার উপর জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি, ঠিক আছে, র্যাঙ্কিংয়ে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ওয়ানে যারা থাকবে 1000 টাকা পাবে, 2 থেকে 3-এর মধ্যে থাকলে 800 টাকা পাবে, 4 থেকে 6-এর মধ্যে থাকলে 600 টাকা, 7 থেকে 10-এর মধ্যে থাকলে 400 টাকা, 11 থেকে 20-এর মধ্যে থাকলে 150 টাকা পাবে। এখন আপনারা কিভাবে টাকাটা উইথড্র করবেন, এই প্রশ্নটা কিন্তু অনেকজনেরই মাথায় ঘোরপাক খাচ্ছে। এখন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে কিন্তু একটা সময় শো করতেছে 3 দিন 15 ঘন্টা 18 মিনিট 3 সেকেন্ড। আপনারা দেখতেছেন কি না, আমি একটা অন্য গেমসে যাই আপনাদের ক্লিয়ারলি দেখানোর জন্য। জাস্ট এটা তো সেম একই অবস্থা। আমি আপনাদেরকে শুধু এই প্রশ্নটার উত্তর নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আসা। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখাই দেবো, বুঝাই দেবো। এখানে কিন্তু একটা কাউন্টডাউন সময় চলতেছে, এই যে 3 দিন 15 ঘন্টা 17 মিনিট 34 সেকেন্ড। পার্টিসিপেট করছে 195 জন ব্যক্তি, সর্বমোট পুরস্কার ৭,৫০০ টাকা, ঠিক আছে। এখন আপনারা টাকাটা কিভাবে পাবেন? আপনারা যদি এখন গেমসে প্রবেশ করেন তাহলে আপনাকে 50 টাকা পেমেন্ট করে গেমসে অংশগ্রহণ করতে হবে। এখনও যে এখানে 3 দিন সময় আছে, এই 3 দিন মানে সর্বশেষ সেকেন্ড পর্যন্ত, এই যে সেকেন্ডটা চলতেছে, সর্বশেষ সেকেন্ড পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 20-এর মধ্যে থাকেন, 1 থেকে 20-এর মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনারা উইনার হবেন। এবং উইনার হওয়ার আপনার 5 থেকে 7 দিন পর, মানে এই সময়টা শেষ হওয়ার পর আপনি মানে শেষ সময় পর্যন্ত আপনারা এখানে থাকবেন যে আপনি 1 থেকে 20-এর মধ্যে আছেন কি না। আপনাকে যদি ওই সময়ের মধ্যে কেউ সরায় ফেলে দেয় তাহলে কিন্তু আপনারা উইনার হবেন না। এজন্য আমি আবারও বলতেছি, এই সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি 1 থেকে 20-এর মধ্যে থাকেন তাহলে আপনি উইনার হবেন।